প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য প্রাথমিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর আপডেট। কার্যত প্রাথমিকে এই মুহূর্তে দাঁড়িয়ে 32,000 মামলাকে কেন্দ্র করে উঠে আসছে গুরুত্বপূর্ণ খবর আপডেট। তো এই ভিডিওর মধ্যে সবটা তুলে ধরবার জন্য চেষ্টা করছি। তো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, কোনোভাবে স্কিপ করবেন না। চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। তো চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকেই ফোকাস করি, টাইম ওয়েস্ট না করে। তো বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে বর্তমানে যে সিচুয়েশান বা পরিপ্রেক্ষিত, তারই সেই প্রেক্ষাপটকে সামনে রেখে প্রাথমিকে এই 32,000 মামলা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডিভিশন বেঞ্চ অত্যন্ত গুরুত্বপূর্ণ কোর্ট, সেই দিক থেকে দাঁড়িয়ে অ্যাসাইন ম্যাটার্স হাতে মাত্র আর একটা দিন কিন্তু সময়। হ্যাঁ, ঠিকই শুনছেন, আজকে 18 তারিখ হয়ে গেল, আগামীকালকের দিনটা 19 তারিখ, তারপরেই কিন্তু দীর্ঘ প্রতীক্ষিত সেই দিনটি আবারও আসতে চলেছে 20শে মে, অর্থাৎ 20 মে 2025। হাতে মাত্র আর একটা দিনই কিন্তু বাকি রয়েছে। তো বিশেষ তোড়জোড়ও কিন্তু লক্ষ্য করা যাবে। উক্ত দিনে যদি শুনানি হয় তবে কিন্তু কিছু না কিছু তথ্যাদি উঠে আসবে, এটুকু আপনাদেরকে জানিয়ে রাখি। তবে কোর্টের সাইটে কার্যত এই মামলা যদি কজ লিস্টে চলে আসে এবং 20 তারিখের কজ লিস্ট চলে এলে মামলার অবস্থান লক্ষ্য করে যাবতীয় বিষয়টিকে আপনাদের মাঝখানে তুলে ধরতে পারবো অ্যাফিলিয়েটেড সাইট থেকে ডেলি কজ লিস্ট প্রকাশিত হলে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে আর হাতে কিন্তু একটা দিন মাত্র সময় রয়েছে, 19 তারিখটি অতিক্রান্ত হলেই সেই দীর্ঘ প্রতীক্ষার দিনটি আসবে 20শে মে। তবে 2016 এসএসসি এসএলএসটি চাকরি বাতিল মামলার আবহের পরিপ্রেক্ষিতে এবং যেভাবে যোগ্য শিক্ষকরা বিকাশ ভবনের সামনে অবস্থান কর্মসূচি পালন করছেন সেই নিরিখে এবং বলা যেতে পারে যে বর্তমানে একটা টালমাটাল সিচুয়েশান চলছে, তাতে করে দাঁড়িয়ে প্রাথমিকের এই মামলা থেকে অনেকেই অনেক কিন্তু নেগেটিভ ভাবনা চিন্তা মনের মধ্যে আসছে বা সংশয়, দ্বিধাদ্বন্দ্ব, হতাশা প্রকাশ করছেন। তো একটি কথাই বলবার রয়েছে, এখানে অতিরিক্ত কিছু বলবার নেই, যেহেতু কোর্ট ম্যাটার অগ্রিম কিছু বলা মুশকিল। তবে এই মুহূর্তে হতাশাগ্রস্ত বা দ্বিধাগ্রস্ত হওয়ার কোনো প্রয়োজন নেই। এই মুহূর্তে ম্যাটারটি কিভাবে এগোচ্ছে সেই দিকে লক্ষ্য রাখতে হবে। 11 নম্বর কোর্ট, সেই দিকে কিন্তু ফোকাস রাখতে হবে। আপারের মামলাটা আপনারা খেয়াল করবেন 11 নম্বর কোর্টের। তো সেই দিক থেকে দাঁড়িয়ে প্রাথমিকের এই 32,000 মামলার ক্ষেত্রে কি নয়া মোড় আসে না আসে আমরা সেই দিকে ফোকাস রাখছি। 20 তারিখের কজ লিস্ট অ্যাফিলিয়েটেড সাইটে চলে এলে সবটা তখন স্পষ্ট হবে যে অ্যাসাইন ম্যাটারে মামলার অবস্থান কোথায় রয়েছে না রয়েছে। এই মুহূর্তে কিছু বলা মুশকিল, কজ লিস্ট এলে সবটা স্পষ্ট হবে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে অনেকে প্যানিক করছেন, দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ছেন, হতাশা ব্যক্ত করছেন। কার্যত 2016 এসএসসি এসএলএসটি প্রায় 26,000 চাকরি বাতিল মামলার আবহকে সামনে রেখে বা প্রেক্ষাপটকে সামনে রেখে এরকমটা কিন্তু নয়। তো দুটো পৃথক পৃথক ম্যাটার, একটা 9 to 12-এর বিষয়, গ্রুপ সি গ্রুপ ডি, কার্যত এটি প্রাথমিকের ম্যাটার। তো কোর্ট ম্যাটারে অগ্রিম কিছু বলা মুশকিল, আমাদেরকে উক্ত দিনটার দিকে তাকিয়ে থাকতে হবে এবং ফোকাস রাখতে হবে। তবে একটি বিষয় মাথায় রাখতে হবে যে মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ 11 নম্বর কোর্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো সেই দিকে আমরা ফোকাস রাখছি, জরুরি তথ্য পেলে তৎক্ষণাৎ তুলে ধরবো। আপাতত হাতে কিন্তু একটা দিন মাত্র সময়। এখন এটুকুই, ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।